লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফির করা হবে না, যে প্রস্তাব, যে বক্তব্যটা আপনারা আগের দিন মিডিয়াতে রেখেছিলেন যে আপনারা মিটিংয়ের মিনিটসেই বৈঠকে বসতে রাজি, সেই দাবিতেই বৈঠকে বসতে হবে।
আগেও আমরা বলেছি, এখনও আমরা বলছি যে চেয়ারটাকে আমরা যথেষ্ট সম্মান করি, কারণ ওই চেয়ারটা সমস্ত পশ্চিমবঙ্গের তাজ বলতে পারেন। তো সেই চেয়ারের সম্মানে আমরা মিটিং করতে যেমন রাজি হয়েছিলাম, আমরা আমাদের আলোচনায় কি উঠে আসে দেখি, তবে আমরা সবসময় মিটিংয়ের পক্ষে ছিলাম, এখনও মিটিংয়ের পক্ষেই আছি।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
মিটিংয়ে যদি যাওয়া হয় সেক্ষেত্রে বক্তব্য কি থাকবে, কিসের ওপর আলোচনাটা হবে, আলোচনা মানে কি নিয়ে বৈঠক?
না, আমাদের বৈঠকের একদম ডকুমেন্ট যেটা বলেন মূল যে ব্যাপারগুলো একদম ফিক্সড, প্রথম দিন থেকে আমরা কোনোভাবে চেঞ্জ করিনি। ডে ওয়ান থেকেই আমাদের যে 5 দফা দাবি, প্রথম দাবি জাস্টিস, বিচার, যে বিচার একটা সুপ্রিম কোর্টে সিবিআইয়ের মাধ্যমে হচ্ছে ওটা একটা বিচার। আর এই বিচারের ক্ষেত্রে সেকেন্ড পার্ট যেটা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা এবং সেটা দমিয়ে রাখার চেষ্টা, আমাদের ভয় দেখানোর চেষ্টা, ABCD যতগুলো আছে প্রত্যেকটা পার্ট মানে বিচারে যেগুলো বাধা হয়েছে সেই বাধাগুলোর জন্য যারা দায়ী আছে তাদেরও বিচার চাই, এবং ওই চেয়ারের মাধ্যমে যে বিচারগুলো আসবে সেটা ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আমাদের ডিমান্ড জানেন যে পুলিশই যে ফেলিওর আছে, পুলিশ আছে, এবং সরি সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের এই যে স্বাস্থ্য ভবনের যে দুর্নীতির জায়গাগুলো সেগুলো পরিষ্কার করে তুলে ধরা।
পুলিশ কমিশনারের পদত্যাগ, হেলথ সেক্রেটারির পদত্যাগ, ডিএইচএস ডিএমইর পদত্যাগ, এই ইস্যুগুলো কি থাকছে একই রকমভাবে একই জায়গায়?
এগুলো একদমই, এগুলো বেসিক নিড, এগুলো বেসিক নিড, কারণ আমরা পরিষ্কার সমস্ত ঘটনা প্রভাবে আমরা দেখেছি যে এরা কিভাবে জড়িত, এবং আপনারা এখনও যে সিবিআই তদন্তের মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে বড় বড় পদে জড়িত আছে। তো আমরা চাইছি প্রত্যেকটা ব্যাপার সুস্থ, সাধারণ মানুষের আবেগ এখানে জড়িয়ে আছে, অন্যায় করে কেউ পার পাবে না।
সরকার বলছে খোলা মনের আলোচনা চাইছে, সরকার খোলা মনে আলোচনা করতে আহ্বান জানিয়েছে আপনাদের।
খোলা মনে আমরা প্রথম দিন থেকেই ছিলাম, খোলা মন না হলে 33 দিন রাস্তায় থাকতাম না, সমঝোতা অনেক দিন আগেই করে নিতাম, কিন্তু সমঝোতাতে আমরা কখনোই যাইনি। আমরা সমঝোতা নয়, সমাধান চাই।
डिमांड यही था कि ये जो लड़ाई है ये कॉमन पीपल की भी लड़ाई है और कॉमन पीपल को पूरा हक है जानने का कि हमारी सीएम मैम से जो भी बात हो रही है इसके रिगार्डिंग। इसलिए हम लोग चाह रहे थे कि इन चीज़ों का जो भी बात हो हमारे और सीएम मैम के बीच वो लाइव स्ट्रीमिंग हो। अगर लाइव स्ट्रीमिंग नहीं होती है तो दोनों तरफ से वीडियो हो, मतलब हम लोग भी अपना वीडियोग्राफर रखें और वो लोग भी अपना रखें, ताकि उसकी ट्रांसपेरेंसी कंप्लीट मेंटेन रहे। अभी एक मेल आया है, उसके अकॉर्डिंग ये लिखा जा रहा है कि this is the final, मतलब अंतिम है, अंतिम बार वो चाह रही हैं हम लोगों से मीटिंग करना, इसके बाद वो नहीं कोई भी एक्शन लेंगी हमारे साथ मीटिंग करने के रिगार्डिंग। और उसमें भी जो उन्होंने हमें बांधा है जिस पॉइंट पे, वो ये है कि न ही लाइव स्ट्रीमिंग न ही वीडियोग्राफी, जो हमारी डिमांड थी वो नहीं मान रहे हैं। अभी जितने भी हम लोग जूनियर डॉक्टर हैं, हम लोग अपना भी मीटिंग करेंगे, फिर उसके बाद जो भी डिसाइड होगा हम लोग आपको तुरंत इन्फॉर्म करेंगे।